নির্বাহী আদেশে সরকারি ছুটি শেষে আজ থেকে সংক্ষিপ্ত সময়ের জন্য খুলেছে সরকারি বেসরকারি অফিস ও ব্যাংকিং প্রতিষ্ঠান। এতে প্রতিষ্ঠানগুলোতে ছিল সেবা নিতে আসা মানুষের ভিড়। এদিকে টানা কয়েকদিন বন্ধ থাকার পর রাত থেকে রাজধানীর কিছু এলাকায় পরীক্ষামূলকভাবে চালু হয়েছে ব্রডব্যান্ড ইন্টারনেট। তবে সেবামূলক প্রতিষ্ঠানগুলোতে ইন্টারনেট সেবা সচল থাকলেও কোথাও কোথাও যান্ত্রিক ত্রুটিতে ভোগান্তিতে পড়েন সেবা নিতে আসা মানুষ। সর্দার রাজীবের প্রতিবেদন, ছবি তুলেছেন তরিকুল ইসলাম খোকন।
টানা পাঁচ দিন বন্ধ থাকার পর বুধবার বেলা এগারোটা থেকে শুরু হয়েছে ব্যাংক, বীমা সহ বিভিন্ন অফিসের কার্যক্রম। ফলে প্রতিষ্ঠানগুলোতে ছিল গ্রাহকের বাড়তি চাপ। বিভিন্ন অফিসে নির্দিষ্ট সময়ের আগেই গ্রাহক উপস্থিতি ছিল লক্ষণীয়। অনেক ব্যাংকে লেনদেন শুরু হয় বেলা সাড়ে এগারোটায়।
এগারোটা থেকে তিনটা পর্যন্ত সার্ভিস থাকার কথা ছিল, কিন্তু এই ব্যাংকের হচ্ছে আমাদের বিদ্যুৎ গোলযোগের কারণে নাকি এতক্ষণ ঠিক করতে পারে নাই, এখন নাকি সাড়ে এগারোটার সময় টাইম দিছে।
তো ব্যাংকিং কার্যক্রম চালু হয়েছে, হয়তো পাঁচ দশ মিনিট দেরি করলে হয়তো হবে।
এতদিন বন্ধ থাকার পরে আজকে সেবা ওনারা দিচ্ছে।
যান্ত্রিক ত্রুটিতে বিলম্ব হওয়ার কারণ উল্লেখ করে কর্মকর্তারা বললেন, গ্রাহক সেবা নিশ্চিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করার চেষ্টা করছেন তারা।
আমরা সাড়ে এগারোটা থেকে শুরু করেছি, because of কিছু ডিফল্ট ছিল, আমার ইলেকট্রিসিটির প্রবলেম ছিল, সার্কিট ব্রেক হয়েছিল, এই জন্য একটু সময় হচ্ছে। আর আমার নিজেরও আসতে প্রচুর সময় লেগেছে। আসলে সবারই বোধহয় আজকে পৌঁছাতে একটু দেরি হবে, but we should try our best যাতে মানুষের এই প্রবলেম থেকে আমরা তাদেরকে নিরিবিলি তাদের সার্ভিসটা প্রদান করে যেতে পারি।
এদিকে তিতাস ভবনে গেল দুই দিনের মতো আজও ছিল প্রিপেইড মিটার গ্রাহকদের চাপ। ইন্টারনেট সমস্যায় মিটার রিচার্জ করতে না পেরে প্রতিকার পেতে প্রধান কার্যালয়ে হাজির হন তারা।
লোন লয়ে চলছি, ওইটাও বন্ধ ছিল, এখন আসছি লাস্ট রিচার্জ করতে এখানে।
মিরপুর এগারো নম্বরের যে তিতাসের অফিস, ওখানে গিয়েছি, গিয়ে দেখি বন্ধ করা, তালা দিয়ে রাখছে। দেন আমি ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলাম, করার পর ওরা বললো যে আমাদের হেড অফিস থেকে মানে রিচার্জ করে নিয়ে আসা যায়, তাই এখানে আসলাম।
কর্তৃপক্ষকে অনুরোধ করব যে যতটুকু সহজভাবে আমাদেরকে সার্ভিসটা দেওয়া যায় যেন এটা তারা করে।
তবে ইন্টারনেট সেবা সচল হওয়ায় দ্রুতই গ্রাহক ভোগান্তি দূর হবে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
গত পরশু দিন থেকে আমরা রিচার্জ করা শুরু করছি, আমাদের এখানে যে সার্ভার স্টেশন আছে সার্ভার স্টেশনের মাধ্যমে আর কি।
তবে অফিস পাড়ার কোথাও কোথাও ছিল ইন্টারনেটের ধীরগতি।
মিটারের রিচার্জ নেই, তাই গ্যাসও নেই। গ্যাস না থাকায় রান্না বন্ধ। এদিকে নির্দেশনা পালনে হোটেল বন্ধ থাকায় খাবার নিয়ে হিমশিমে নগরবাসী। তবে এই ভোগান্তির জন্যে কে দায়ী জানা নেই ভোক্তা সাধারণের। তবে সব কিছু ছাপিয়ে আবারও ফিরুক স্বস্তি, এমনটাই প্রত্যাশা সর্বসাধারণের। Sardar Rajib, Bangla T V, Dhaka.